হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, আর রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, সেই ক্ষেত্রে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বার দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে সেই জমিটি, যেই জমিটির কথা বলছিলাম, যা কিনা আমরা সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তার জন্য পিকচারের মাধ্যমে উপস্থাপনা করে থাকি, যে প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরে থাকি ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে সেই জমিটি, যে জমিটি কিনা অবস্থিত গাজীপুর সিটি কর্পোরেশন, চব্বিশ নং ওয়ার্ড, শিমুলতলী, টাকশাল, যা কিনা জয়দেবপুর বাজার থেকে খুবই নিকটবর্তী স্থানে অবস্থিত। আর এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা সহ বাজারঘাট, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এবং চাইলে আপনারা এই যে যে বাড়ি জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিতে এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করার উপযোগী। এবং আট ফিটের পাকা রাস্তা, যাকে ইটের সলিং বলা হয়, রাস্তার পাশে জমিটি অবস্থিত। জমিটির জমিটির পরিমাণ তিন কাঠা, তিন কাঠা। প্রতি কাঠার মূল্য থাম্বনেলে দেখেছেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্রতি কাঠায় বিক্রি করা হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো একটি জমি। আসলে যাদের বাজেট কম, অনেকদিন যাবৎ আমাদের কাছে গাজীপুর এলাকায় সিটির মধ্যে জমি চাচ্ছিলেন, তাও আবার রাস্তার পাশে, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস আর এস সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও সম্পদ ক্রয় করলেও এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক।
মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্রতি কাঠায় বিক্রি করা হবে তিন কাঠা জমি। দেখতে পাচ্ছেন গাজীপুর সদর, দেখতে পাচ্ছেন চব্বিশ নং ওয়ার্ডে জমিটি অবস্থিত। এখনই বাড়ি করার উপযোগী, একদম সমতল ভূমি, রাস্তার পাশে একদম আট ফিট রাস্তা রয়েছে, আর রাস্তার পাশে জমিটি অবস্থিত। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। জি ভাই, আমি আবারও বলছি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই জমিটি বিক্রি করা হবে। যারা জমিটি নিতে চান, ভিডিওর মাঝে মালিক মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। জি, তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।